হাঁটছে দেখো,
রাত্রিরে বলছে এখানে থাকা যাবে না, হাঁটা হাঁটা না হাঁটলে হবে না।
আসছি চলো, তুমি না কি আশ্চর্য, খুব দুরন্ত বাচ্চা।
এতটুকু মানে দুরন্ত। তো খেলা আছে। গুড মর্নিং গাইজ, আজকে চলে এলাম আরো নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল আটটা। আজকে বাবার অপারেশন। তোমরা অনেকেই যারা ফেসবুকে আমার ভ্লগ দেখো বা ইউটিউবে আমার ভ্লগ দেখো, যারা আমার ভ্লগ দেখো তারা জানো যে বাবার অপারেশন আছে। তো এখন যাচ্ছি আমরা এইমসে। বাবাকে গতকালই আমরা ভর্তি করে দিয়ে এসেছি। এখানে যেটা নিয়ম রয়েছে যে গতকাল ভর্তি করে দিয়ে আসতে হয়, তো গতকাল অ্যাডমিট করে দেওয়া হয়েছে। তখন ওই বিকেল বিকেল নাগাদ অ্যাডমিট করা হয়েছে আর কি। তারপরে সমস্ত ওষুধপত্র কিনে ওখানে রেখে দিয়ে আসতে হয়। তারপরে আটটার সময় আজকে নিয়ে যাবে, তো এখনই আমরা পৌঁছাবো, তারপর বাবাকে আর কি ওটিতে নিয়ে যাবে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে থাকবো আজকের ব্লগটা। এই বেড়েছে রে বাবা।
না না ঠিক আছে,
বাবাকে আমি জীবনে প্রথম, না বাবাকে আমি জীবনে প্রথম এরকম ড্রেস পরে দেখলাম।
টুপি লাগাও, শিগগিরই টুপি লাগাও।
এটা হচ্ছে বাবার বেড ছিল, ঠিক আছে, রেডি।
আর একটা টুপি, হ্যাঁ মাথায় পর।
মোদি টুপি।
এই মেরেছে মেরেছে।
এই এটা কি উল্টো হলো পড়ানো নাকি?
না না
এই সেই ওয়া মোমোতে যারা কাজ করে এরা মাথায় দিয়ে রাখে, ঠিক আছে,
হ্যাঁ, তা মাথার চুল যেন না পড়ে।
আছে।
রেডি।
হ্যাঁ, ইসে বটিকে
না, কানের, হ্যাঁ ওপর দিয়েই টুপিটা থাকবে, ওপাশ দিয়ে।
এই তো
আগে লাগিয়ে না, আগে লাগিয়ে তারপর টুপিটা লাগিয়ে
বাবাকে মনে হচ্ছে ডাক্তার, বাবাকে ডাক্তার মনে হচ্ছে, বুঝলে মাম।
হ্যাঁ,
টুপিটা এবার কান ঢেকে না, ঠিক আছে, ঠান্ডা লাগবে না।
হাঁটছে দেখো,
রাত্রিরে বলছে এখানে থাকা যাবে না, হাঁটা হাঁটা না হাঁটলে হবে না।
আসছি চলো, তুমি না সব খারাপ, চলো না।
কি শুরু করেছে। বাইরে আছি। আগে হলে কি হতো বলো তো? আগে হলে একদম কচুরি ফচুরি কিনে একদম তেলে ভাজা খেতে তো ওস্তাদ ছিলাম।
আমি বলতে পারছি কচুরি ডিম সিদ্ধ এটা খেতাম, আর এখন কি খাচ্ছি?
হ্যাঁ, আর এখন আমরা শশা কিনলাম, কমলা লেবু কিনলাম, ডিম সিদ্ধ গাড়িতে আছে, আর একটা কলা কিনলাম, আর একটা প্লেন পাউরুটি নিলাম।
কমলা লেবু কিনলাম, কলা। খাওয়ার ইচ্ছা ছিল ধোসা, পাওয়া গেল না।
হ্যাঁ, একটা ইডলি আর ধোসা হলে ভালো হতো।
এইমসের সামনে একটা ইডলি ধোসার দোকান করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা যারা তেলে ভাজা,
এ ভুল হলো, খেতে তো ক্যান্টিনে গেলেই পাওয়া যেত।
তাই না?
সব থেকে ভালো।
ও, যারা তেলে ভাজা খেতে চায় না তাদের জন্য এখানে সাউথ ইন্ডিয়ান একটা দোকান থাকলে ইডলি ধোসা এগুলো খাওয়া যেতে পারে। আমাদের সকালের ব্রেকফাস্ট পাউরুটি, কলা, শসা, ডিম সিদ্ধ আর কমলা লেবু আসছে।
না আরো আছে। সত্যি কথা এখন তেল মশলা ভালোও লাগে না।
একদম কারেক্ট।
এই তো চোখ বন্ধ করে শুয়ে আছে,
কমপ্লিট,
কথা বলো না, কথা বলতে হবে না, বেশি কোনো কথা বলতে হবে না, চুপ করো।
বেশি কথা বলি।
Strictly order.
Hello,
আমি তো এই চোখে দেখছি,
না দেখলেও
ঠিক আছে রাখ। হ্যাঁ হ্যাঁ,
আরে ওই চোখেই তো প্রেশারটা পড়বে।
কোনো মানে এতটুকু মানে দুরন্ত।
কি আশ্চর্য, খুব দুরন্ত বাচ্চা।
খুব দুরন্ত বাচ্চা, কিন্তু
কিন্তু আজকে তো খেলা আছে।
আজকে খেলা আছে বলছে, দেখো চিন্তা করো।
খবরদার এসব করে না।
চোখ অপারেশন হ্যাঁ হয়ে গেছে বুঝলি। হ্যাঁ ও সবার আগে দেখেছে।
না আজকে তোমাকে নিয়ে যাওয়া যাবে না,
না তাহলে যে না না সেটা না, এ ধরুন না, আরে বাড়ি নিয়ে চলে যাবে, গাড়ি জার্কিং
তুমি বাড়ি গিয়ে তাহলে শুয়ে থাকতে, টিভি দেখা যাবে না, তাহলে বাড়ি নিয়ে চলে যাবে।
গাড়ি জার্কিং এ লাগবে।
লাগবে। এই আস্তে চালাবার সময় বড় বড় কষ্ট, চালাবার কোনো সিন নেই।
না না হবে না, আজ এখানেই থাকো। না না আজ এখানেই থাকো, আমি আমি তো বলছি এখানে এখানেই থাকার দরকার।
এখানে থাকলে আরামে থাকবে, বুঝেছো?
অজ্ঞান
ওকে খেতে দিয়েছে
কি এগুলো চিবিয়ে খাবে?
ভাত ডাল,
ভালো খাবার, আস্তে আস্তে মুখ নাড়িয়ে খান।
অপারেশন হয়ে গেল, খেতেও শুরু করে দিল।
চিবাতে হবে না, শশা খেতে হবে না তোমার।
আর এই যে টেনশনে মরছে ইনি, কালকে রাতে বাড়িতে যা করছিল,
লাইট জ্বেলে রেখেছি।
লাইট জ্বেলে রেখেছে, এই করে রেখেছে।
বেশি বললে রেগে যাবে।
হ্যাঁ, বাবাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে আমরা নিজেরাও ভাবিনি। আমরা ভেবেছিলাম রাত আটটা বেজে যাবে, কিন্তু কটা বাজে এখন?
তিনটে
তিনটের মধ্যে ছেড়ে দিয়েছে। এবার বাড়িতে তো কোনো রান্না নেই, তাহলে দিদাকে নাহলে দিদাকে বলে রাখতাম।
তিনটের মধ্যে, হ্যাঁ দুটোর মধ্যে।
আমরা তো জানি আমরা আটটায় ফিরবো, এইমসের সামনেই এইমসের সামনেই খাওয়া দাওয়া করবো। যাই হোক, সেই জন্য বাড়ি ফেরার পথে নৈহাটিতে নতুন রাজকেবিনের নতুন ইয়ে হয়েছে, সেখান থেকে খাচ্ছি। ভালো মশালা ধোসা দু প্লেট।